এ ভাইয়া না না বসতে পারো নাকি
এই তোর পাড়া একটা, এই যে
কোন পারবে না। এটা ওই একটা ওইটা
ওই একটা, ওই বাম সাইড একটা দেখো।
বুঝলে আব্বা আপনি সব পালাই দিতেছে। কই না এ গেলে থো না আলা
তো বন্ধুরা, এটা হচ্ছে গ্রামের একটা মজা।
আলা
তো গ্রামে থাকলে এরকম অনেক ফল খাওয়া যায়, যেটা শহরে থাকলে আমরা পাই না। তো দেখুন আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো ফল গাছ আছে। তো আমরা অনেকদিন পর আসছি, বাড়িতে আসছি, তো এখন আমরা পেরে খাচ্ছি।
কি কাকা আমি সামনে খাবো।
আমরা এই ফলগুলা যখন আমরা এই ফলগুলা যখন আমরা ঢাকায় কিনতে যাব, যখন এই ফলগুলো আমরা ঢাকায় কিনতে যাবো, এগুলো পিস নিবে একশো টাকা নাকি? একশো টাকা পিস নেবে এগুলো।
হুম,
আব্বা আমার একটা দেন। একটা পানিতে বাবা, পানিতে
হ্যাঁ কে
পানিতে বাবা।
সাবধান সাবধান, এই সাবধান, পোলান আছে, পোলান আছে, পোলান আছে।
পানিতে পালাম আমাকে? হ্যাঁ সর সর সর,
এই আপনার স্যার স্যার নিচে নাম, নিচে নাম। ওই আর লাগবো না, লাগবো না, যেটি পারছে সেটি অনেক।
আব্বা আরেকটা দেন।
এই তো খেয়াল আইব, এটি সব ইয়েতে খেয়াল আইব,
হ্যাঁ না,
আবার দেন।
পারা যায় এটি নেই।
আমি
এই কি কয়,
মোবাইলে আগুন হয়ে গেছে গরম,
বেগুন আব্দুল্লাহর কাছ।
ভিডিও করলে মোবাইল গরম হয়ে যায়, ভিডিও করলে আর চার্জ দিতে
ও হ্যাঁ, সব আমার কাছ। তুই তো পারে পালাম পালামে।
হইছে, থাক।
তুই তুই আর নামি দে কাকা।
আর না অনেকগুলো পারছি,
আচ্ছা দাও। আচ্ছা আমার আরে আচ্ছা দাও কাকা।
লে এই লে। তো খাতে আর যেগুলো আছে এগুলো পারার মতো না, এখানে রিস্ক যাওয়াটা।
এই আমি চালা। এই তুই তুই বাঁচাও। আরে দে। আরে
ফল সবগুলো পায়রা থাকা দরকার ছিল।
একটা পানিতে ফেলাইবেন।
আর পারা লাগবো না, নাম
পারবো।
বয়স দে, বয়স দে।
দি হাই গেত। আব্বু আরে দেন।
হ্যাঁ
আব্বু আরে দেন। আর একটা না শুধু
যদি পাঁচ মিনিট একে খা, পরে আবার।
আমি আমার উঠবো। আব্বু আমি গাছে উঠবো।
আব্দুল্লাহ ধান পাড়াইতেছো কে? ধান পাড়াও কি লেগে? ধান পাড়াও না, এই ধান পাড়াইতেছে কে? ফাঁকা জায়গা পাড়া না, ধানের পাড়া দাও।
আব্বু আমি গাছে উঠবো।
আয় আয় আয়।
আব্বু
তো গাছের দিকে আমরা ফলগুলো, আতা ফলগুলো সংগ্রহ করে নিলাম। তো আরো কিন্তু অনেক ফল আছে, আমরা কিছুদিন পর আবার সংগ্রহ করব। আমরা যখন আবার ঢাকায় চলে যাব তখন আমরা সংগ্রহ করে আবার নিয়ে যাব বাসায়।
আব্বু আমি গাছে উঠবো। কি কর?
তুমি গাছ উঠবা? আচ্ছা ঠিক আছে।
কাকা আমি উঠবো। কাকা আমি উঠবো।
হ্যাঁ, আর সবাই উঠাবো সবাই রে।
সবাই উঠাবা।
হ্যাঁ, কিন্তু আজকে না, এক মাস পর।
তারপর
হ্যাঁ যাও, হ্যাঁ গাছে উঠবো
আমি এখন উঠবো। আমি এখানে এখন উঠবো।
আমি, উঠে ইয়ে জায়গায় গাছে উঠবো। তো ফলগুলো একটু দেখাও।
এই আমি
তো এগুলো কিন্তু একদম কেমিক্যাল মুক্ত, কোনো রকম কোনো ফরমালিন দেওয়া নাই, কোনো রকম কোনো কেমিক্যাল দেওয়া নাই, একদম গাছের অথেন্টিক ফল, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর এই ফলটা কিন্তু আমরা সচরাচর ঢাকা শহরে পাবো না, বা আমরা অন্য অন্য যে ফলের দোকানগুলো আছে সেখানে পাবো না। আমরা এই ফলগুলো খুব কম দেখতে পাই শুধু। আর এগুলা বিলুপ্ত হয়ে গেছে, ঠিক আছে, এগুলো নাই, কিছু কিছু বাড়িতে আছে, যেমন আমাদের বাড়িতে দুই তিনটা গাছ আছে, আর অনেকের বাড়িতে হয়তো নাইও গা। তো যাই হোক, আজকে অনেক মজা করলাম আপনাদের সাথে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।